ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাই কিং ম্যাট্রেসের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। তো যাদের বাসায় শক্ত বেড আছে, আপনার অর্থোপেডিক ম্যাট্রেস কিনে রেখে রেখে দিয়েছেন আপনারা, হয়তো শক্ত হওয়ার কারণে আপনারা ব্যবহার করতে পারতেছেন না, তো তাদের জন্য আজকে আমরা একটা কোয়ালিটি নিয়ে আসলাম, নতুন একটা কোয়ালিটি, আপনার অর্থোপেডিকের উপরে সফট করার জন্যই একটা কোয়ালিটি নিয়ে আসছি। তো আপনারা যারা আমাদের এই অর্থোপেডিক ম্যাট্রেসের উপরে এই সফট কোয়ালিটি অর্ডার করতে চান, আমাদের দেওয়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার করতে পারবেন। দেখেন আমরা কিন্তু এই যে এটার উপরে এই আপনার উপরে দুই ইঞ্চি ফোম দিয়ে রাখছি। তা আপনারা চাইলে কিন্তু আপনারা এই যে এই যে এখানে একটা অর্থোপেডিক ম্যাট্রেস রাখা আছে, আপনারা চাইলে অর্থোপেডিক যাদের শক্ত ম্যাট্রেস প্রয়োজন তারা কিন্তু আপনারা এই অর্থোপেডিক ম্যাট্রেসটা অর্ডার করতে পারেন। আর আমাদের এই দেখেন, আমাদের এই রিবন্ডেডটা খুবই ভালো মানের, খুবই হার্ড একটা রিবন্ডেড, এই দেখেন। তারপর আমাদের এই ফেল্টটা দেখেন, খুবই ভালো মানের, একেবারে ফ্রেশ একটা ফেল্ট। অনেকেরই আছে আপনার কুচি উঠে উঠে থাকে, কিন্তু আমাদেরটা এরকম না, আমাদেরটা খুবই ভালো মানের। এই দেখেন খুবই ফ্রেশ, কোনো ময়লা জলা আমাদের এই ফেলে নেই। তো আপনারা যারা এই অর্থোপেডিকের উপরেই সফট করে নিতে চান তাদের জন্য এই এই কোয়ালিটিটা, যাদের একটু শক্ত মনে হয় তাদের জন্য এই কোয়ালিটি। আমরা কিন্তু উপরে এই দেখেন, এটা কিন্তু টোটালি আপনার ছয় ইঞ্চি আছে, আপনারা চাইলে ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চিও নিতে পারেন। তারপর আপনারা দেখেন এইখানে একটা অর্থোপেডিক ম্যাট্রেস রাখা আছে। তো আপনারা যারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে চান, আমাদের ফ্যাক্টরির লোকেশনটা বলে দিই। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিসগুলি মিনার মসজিদ। এখানে আসলে আমরা গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসতে পারবো। তারপর আমরা দেখাবো আমাদের এই রিবন্ডেডগুলো। এই যে আমাদের রিবন্ডেডটা দেখেন, খুবই ফ্রেশ একটা রিবন্ডেড, খুবই ভালো মানের আমাদের এই কুচি, রাবার কুচি দিয়ে তৈরি করা আমাদের এই রিবন্ডেড। আমাদের কাছে কিন্তু আমাদের অর্থোপেডিক ম্যাট্রেস থেকে শুরু করে আপনার রাবার ম্যাট্রেস পর্যন্ত আছে, pocket spring mattress, bundle spring mattress, সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে পাবেন। তো আপনারা যারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে চান, আমাদের ফ্যাক্টরির লোকেশনটা আমরা আবার বলে দিচ্ছি। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিসগুলি মিনার মসজিদ।